আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন একটি টিউটোরিয়ালে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা এবং উৎসব ভাতা উভয় অধিদপ্তর কর্তৃক ছাড় করা হয়েছে এবং অনেক শিক্ষক কর্মচারী উৎসব ভাতা পেয়ে গেছেন এবং তাদের মার্চ মাসের বেতন ভাতা আগামী বৃহস্পতিবারের ভিতরে হয়তোবা ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। এদিকে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতাধীন যে সমস্ত শিক্ষক কর্মচারীগণ রয়েছেন তাদের ফেব্রুয়ারি মাসের বেতন কিন্তু এখনো মিলেনি। তো সেক্ষেত্রে স্বল্প আয়ে যে সমস্ত শিক্ষক কর্মচারীগণ রয়েছেন তাদের সংসার চালানো কিন্তু অতি দুরূহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে বর্তমান সময়ে। মাদ্রাসা এবং স্কুলের যে বেতন ভাতা বৈষম্য এবং দুই অধিদপ্তরের মাঝে যে বৈষম্য এবং মিল রয়েছে, আমি সে মিল নিয়ে আজকে একটু আলোচনা করব। ভিডিওটি সকলকে দেখার, মনোযোগ দিয়ে দেখার আমন্ত্রণ রইল। সর্বপ্রথম মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের এমপিও ছাড়ের ব্যাপারটি নিয়ে যদি আলোচনা করি, তাহলে বিগত কয়েক মাস ধরে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর তার শিক্ষক কর্মচারীদের এমপিও ছাড় কিন্তু মাস শেষ হওয়ার একেবারে শেষ দিকে, অর্থাৎ খুব দ্রুতই ছাড়করণের ব্যবস্থা করছেন। আর যদি অপরদিকে আমি বলি, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর অর্থাৎ স্কুল এবং কলেজের শিক্ষক কর্মচারীগণের বেতন ভাতা গত ডিসেম্বর থেকে একটা বিড়ম্বনার ভিতরে উক্ত শিক্ষক কর্মচারীগণ পড়েছেন, যে বিড়ম্বনা এখনও কিন্তু শেষ হয়নি। সুতরাং এই দিক থেকে মাদ্রাসা একটুটা এগিয়ে আছেন। এরপরে যদি আমরা ইএফটি কার্যক্রমের কথা বলি, তাহলে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর অনেকটা যাচাই বাছাই ব্যতীতই ইএফটি কার্যক্রম শুরু করেছিল। এদিকে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর কিছুটা সংযত হয়ে তাদের কার্যক্রম গ্রহণ করছেন। স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের ভুল আবেদন করার পর ধরা পড়েছে এবং তাদের ভুল সংশোধনে কিন্তু সময় বেঁধে দেওয়া হয়েছে। অপরদিকে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর তাদের সকল কর্মরত শিক্ষক কর্মচারীদের বিদ্যমান যে তথ্যগত ভুল রয়েছে সেগুলো ইএফটি কার্যক্রম শুরু হওয়ার আগেই কিন্তু সংশোধন করার জন্য নির্দেশ প্রদান করেছেন। এবং সর্বশেষ যে প্রজ্ঞাপন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের, সে প্রজ্ঞাপন অনুযায়ী মাদ্রাসায় কর্মরত সকল শিক্ষক কর্মচারীদের ইএফটির মাধ্যমে যদি বেতন ভাতা প্রদান সম্ভব না হয়, তবে সেই সমস্ত বাদ পড়া শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা অ্যানালগ পদ্ধতিতে, অর্থাৎ বর্তমান যে পদ্ধতিতে প্রদান করা হয় সে পদ্ধতিতে কিন্তু প্রদান করা হবে। ইএফটি কার্যক্রম শুরু করার ক্ষেত্রে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর সর্বদাই মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের যে নির্দেশনা, সেই নির্দেশনাগুলো খুব সুস্পষ্টভাবে ফলো করে। এরপরে যদি আমরা আইএমপিও শিট সংশোধন কার্যক্রমের কথায় আসি, তাহলে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর ইএফটি কার্যক্রম শুরুর আগেই এই সংশোধন কার্যক্রমটি শুরু করেছে, যেটি মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর ইএফটি কার্যক্রম শুরু করার পরে এটা শুরু করেছেন, যেটা অনেক শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা প্রদানের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছে।
জানুয়ারি থেকে মার্চ মাসের বেতন ভাতা প্রদান সংক্রান্ত যে বিষয়টি রয়েছে সেখানে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর অনেকটা এগিয়ে আছেন এবং মার্চ মাসের বেতন ইতোমধ্যে ছাড় করা হয়েছে এবং আশা করা যায় আগামী বৃহস্পতিবার অর্থাৎ আগামীকাল প্রত্যেক শিক্ষক কর্মচারীর ব্যাংক অ্যাকাউন্টে মার্চ মাসের বেতন ভাতা পৌঁছে যাবে। এবং বিপরীতে স্কুল কলেজের যে সমস্ত শিক্ষক কর্মচারীগণ রয়েছেন গত ডিসেম্বর থেকে অনেক বিড়ম্বনার শিকার হচ্ছেন এবং এই ব্যাপারে অনেক পদক্ষেপ নেওয়ার ফলেও তাদের সমস্যাটির সমাধান করা সম্ভব হচ্ছে না। ঈদুল ফিতরের উৎসব ভাতা প্রদানের ব্যাপারটা যদি বলি তাহলে এটা মাদ্রাসা শিক্ষক কর্মচারীর ইতিমধ্যে তাদের অ্যাকাউন্টে ঈদুল ফিতরের উৎসব ভাতা কিন্তু পৌঁছে গেছে। যদিও কিছু কিছু মাদ্রাসায় এখনও পৌঁছায়নি, তারা বেতন ভাতার বিল যেটা সেটা ব্যাংকে হয়তো এখনও জমা দিতে পারেনি। অপরদিকে স্কুল কলেজের শিক্ষক কর্মচারীগণ এখনও পর্যন্ত তাদের ঈদুল ফিতরের উৎসব ভাতা তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবেশ করেনি। তবে আশার কথা হচ্ছে আগামী বৃহস্পতিবার এই বেতন ভাতা তাদের ব্যাংকে প্রবেশ করার একটা সম্ভাবনা রয়েছে। মাদ্রাসা এবং স্কুলের যে নীতিগত বৈষম্য রয়েছে সেই বৈষম্য দূরীকরণে আমরা সকলেই কিন্তু একমত। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর সবসময় কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার পূর্বেই অনেকটা যাচাই বাছাই করে নেয় এবং এক্ষেত্রে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর অর্থাৎ স্কুল এবং কলেজের যে মতামত, যে কার্যক্রম তারা গ্রহণ করেছে সেই কার্যক্রমটাকে সম্পূর্ণভাবে যাচাই বাছাই করেই কিন্তু মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর সেটা তাদের অধীনস্থ কর্মচারীদের উপরে অ্যাপ্লাই করে থাকে। ইএফটি কার্যক্রম হয়তো বা এপ্রিল মাসে শুরু হতে পারে, এরকম একটা আভাস কিন্তু শোনা যাচ্ছে। এর আগে যাদের তথ্যগত ভুল রয়েছে সে তথ্যগত ভুলগুলো সংশোধন করে নিতে হবে। এছাড়াও এমপিও শিট সংশোধনের কার্যক্রম স্কুল এবং কলেজের শিক্ষক কর্মচারীদের অনলাইনে হলেও মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে এগুলো কিন্তু একেবারে অ্যানালগ পদ্ধতিতে হাতে হাতে এই কাগজগুলো জমা দিতে হয়। এক্ষেত্রে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর খানিকটা পিছিয়ে আছেন। তো আশা করি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের ভিতরে যে বৈষম্য সেটা দূর হোক। এবং সর্বশেষ সকল কর্মকর্তাদেরকে অনুরোধ জানাই, শিক্ষক কর্মচারীগণের ন্যূনতম বেতন ভাতা ছাড়া সংসার চালানো আসলে দুরূহ ব্যাপার। এর সঙ্গে আসন্ন ঈদ এই দুরাহটা, এই কষ্টটা আরও কিন্তু বাড়িয়ে দিবে। আশা করি সকল শিক্ষক কর্মচারীগণের ব্যথা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর বুঝতে পারবে এবং সেই লক্ষ্যে পদক্ষেপ গ্রহণ করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।